আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলায়। এই এলাকায় অসংখ্য কৃষক রয়েছে যারা মাছ চাষের সাথে জড়িত। এই মুহূর্তে আরও একজন কৃষককে পাশে দাঁড়িয়ে নিয়ে কথা বলছি। আমরা এসেছিলাম এক উদ্যোক্তার সন্ধানে, এখানে এসে তার মাছ চাষের বিভিন্ন চিত্র দেখছি এবং জানানোর চেষ্টা করছি। আমি আবুল কালাম ভাইয়ের কথা বলছিলাম, তিনিও একজন মাছ চাষি, ব্রুড মাছ চাষ করে সেখান থেকে রেণুপোনা সংগ্রহ করে সেইগুলো আবার আমাদের দেশের বিভিন্ন উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছে। আমরা তার সাথে দুই চারটি কথা বলবো। তিনি এই মাছ চাষে নিজে কতটা স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি এলাকার অন্যান্য কৃষকরা কেমন স্বাবলম্বী হচ্ছে সেসব বিষয় জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি অনেক আগে আমাকে হয়তো একবার মেসেজ দিয়েছিলেন, আমি ব্যস্ততা হয়তো খেয়াল করিনি।
জি,
যাই হোক, আজকে আপনাদের এলাকায় এসে দেখা পেলাম, ভালো লাগলো। তো আবুল কালাম ভাই মূলত পেশায় কি করেন?
আমি ব্যবসায়ী, মাছের ব্যবসায়ী আর কি। বেশিরভাগ রেনু উৎপাদন করি আর কি।
রেণু উৎপাদন করেন এবং এটার ব্যবসা করেন।
এটা ব্যবসা করি, সারা বাংলাদেশ পোনা সাপ্লাই দিই।
আপনাদের এলাকায় যে চাষিরা বা মাছ চাষিরা রয়েছে বা কৃষকরা রয়েছে, তারা মূলত কোন কাজটার সাথে জড়িত?
90% আমি মাছের ব্যবসায়ী সবাই আমাদের এলাকায়
সবাই মাছের ব্যবসায়ী, তার মানে তারা হচ্ছে হ্যাচারি থেকে রেণু নিয়ে এসে চাপের পোনা তৈরি করে, তাই না?
চাপড়ে পোনা তৈরি করে।
ওই পোনাটাই বিভিন্ন জায়গায় সরবরাহ।
ব্রুট মাছ থেকে আমরা রেনু সংগ্রহ করে এটা পোনা, রেনু পোনা করে সারা বাংলাদেশ ডেলিভারি দিই।
আজকে যে পুকুরে এখন জাল টেনে আপনার মাছ তোলা দেখলাম, এটা কি ব্রুড মাছ?
হাইড ব্রুট মাছ, এটি তেলাপিয়া মাছের ব্রুট মাছ।
এটা কি হবে?
নতুন সিজন শুরু হয়েছে তো আমরা এটা বাছাই করতেছি এই ব্রুট মাছের রেনু নেওয়ার জন্য।
কি কি মাছের রেণু সংগ্রহ করা হয় বা কি কি মাছ মূলত এইদিকে চাষ হয়?
সকল প্রকার শিং, ট্যাংরা, গুলশা, পাবদা, পাঙ্কাশ সকল মাছের উৎপাদন আমরা করি।
সবগুলো কি পর্যায়ক্রমে করা হয়?
আর সব পর্যায়ক্রমে না না, আলাদা আলাদা
সেগুলো তো এক পুকুরে হয়তো অবশ্যই করা হয়, আলাদা আলাদা পুকুরে, যার কারণে হয়তো যতদূর চোখ যাচ্ছে সবার এই পুকুর হয়েছে, তাই না?
সব এক এক পুকুরে এক এক মাছের রেনু ছাড়া হইতেছে, সকল ধরনের মাছের উৎপাদন হইতেছে।
আচ্ছা, বিক্রি কিভাবে করেন সেটি জানবো। একটু জানতে চাই যে এই যে ব্রুড মাছটা যে প্রস্তুত করেছেন, দেখাশোনা কিভাবে করেন বা খাবার কি দেন, কতদিন যত্নে রাখেন?
ও ব্রুট মাছ আমি দৈনিক আলাদা পুকুরে আমরা খাওয়াই, প্রতি সপ্তাহে সপ্তাহে এটা আপনার চেক করা হইতেছে ডিম আসছে কিনা। যে মাছ তো অনেক বহুত মাছ, যে মাছের মধ্যে আমি ডিম চলে আসে এটা আমরা বাছাই করে ফিশারিতে উড়াই আমরা রেনু সংগ্রহ করি। 72 ঘন্টা লাগে আমি এই রেনুটা ফুটতে। 72 ঘন্টা পর একটা আলাদা পুকুরে নিয়ে এই পুকুর প্রস্তুত করে পুকুরে নিয়ে সারি। এটা 18 দিন থেকে 20 দিনের মাথাত 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ হইতেছে বা বড় হইতেছে। পরে এই 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের পোনা আবার আমরা দেওয়া গেছে অনেক পার্টিরা এই 2 ইঞ্চি কেউ 3 ইঞ্চি যে সাইজের সাইজ আছে আমরা ওই সাইজের পোনা ডেলিভারি দিতেছি।
আচ্ছা, এই যে ব্রুড মাছটা পুকুরে কত বছর বা কত মাস রাখা হয়?
এই ব্রুট মাছটা আমি পুরানা 2 বছর 3 বছর 5 বছরের ব্রুট মাছ আছে আমরা এই
আচ্ছা, তার মানে যেহেতু এটা মাদার মাছ, এটাকে দীর্ঘদিন সংরক্ষণে রাখে। আচ্ছা, আর এই পোনার ব্যবসাটা তো বেশি দিন হয়তো রাখতে হয় না, তাই না?
দীর্ঘদিন আমরা এই করি।
অল্প সময়ের মধ্যে ডেলিভারি হয়ে যায়।
না না, পোনা এই রেনু পুকুরে দেওয়ার 18 থেকে 20 দিন, 25 দিন, সর্বোচ্চ 1 মাস পোনাটা আমরা হাতে তাই এর ভিতরে আপনার সেল হয়ে যায়।
আচ্ছা, যেহেতু অনেক মাছ নিয়ে কাজ করেন, লাভজনক মাছ কোনটি এবং যেটিকে আপনারা লাভজনক মনে করতেছেন সে সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাবো।
লাভ করতে পারলে সকল মাছেই লাভ, কিন্তু এইটা আপনার জায়গা বুঝা, পুকুর বুঝা।
আচ্ছা
যে যদি আমার পুকুর ছোটো হয়, শিং মাছ আমি ঘনত্ব চাষ করি যে অল্প জায়গার মধ্যে। আর যদি বড় প্রজেক্ট বা বড় বিল হয় বা এই যে গের হয়, তো দেশে এগুলোর মধ্যে তেলাপিয়া, পাঙ্কাশ, রুই, কাতল বড় এগুলোর মধ্যে দেখা গেছে আমার এই বড় ঘেরের মধ্যে বাংলা মাছ চাষ করলে লাভবান।
আচ্ছা
আর যদি কেউ 30 শতক, 25 শতক, 40 শতক জায়গা হয়, তা শিং বা দেশি মাগুর যদি চাষ করে, তো ঘনত্ব চাষ করে আমি শিং মাছের মধ্যে আমি লাভ বেশি।
আচ্ছা, আমি এদিকে একটা সে নাম শুনি তারাবাইম, যেটাকে আমরা গোসি মাছ বলি, এটাও কি এখন বাণিজ্যিকভাবে চাষ হয়?
হ্যাঁ, তারা হ্যাঁ, বাণিজ্যিকভাবে চাষ হয়, এটাও করতে পারলে আমি ভালো লাভ।
আচ্ছা, যেহেতু এই এলাকাগুলো থেকে সারা বাংলাদেশে মাছের রেণুপোনা চলে যায়, আপনি কোথায় কোথায় পাঠিয়েছেন এবং কোন এলাকাগুলোতে কোন মাছটা বেশি ভালো ফলন হচ্ছে?
জি জি, আমি সারা বাংলাদেশ সকল জেলায় পাঠাইছি, যেরকম কুমিল্লা বেশিরভাগ পাঠাইছি, কুমিল্লা, তারপরে নোয়াখালী, সিলেট, দিনাজপুর, ওদিকে বেশিরভাগ আমি দিছি মাছ।
আচ্ছা, নোয়াখালী সিলেটটা দক্ষিণ অঞ্চলের মধ্যে পড়লো, তো এই অঞ্চলে কোন মাছগুলো বেশি যায়?
জি জি, ওদিকে আমি বেশিরভাগ যাই আমি পাঙ্কাশ, রুই, কাতল মাছ ওগুলো বেশি চাষ করে।
আমাদের উত্তর অঞ্চলে দিনাজপুরের কথা বলছেন, এই অঞ্চলগুলোতে কি মাছগুলো ভালো হচ্ছে?
ওদিকে আমি বেশিরভাগ সেল দিছি আমি শিং, মাগুর, কই আর ঝিনাইদহ, যশোর, এই সাতক্ষীরা, ওদিকে পাবদা মাছটা সেল হয় বেশি। আর ওদিকে আমি পাবদা মাছের চাষই বেশি।
শুধু কি মাছ চাষের সাথে জড়িত অন্য ধান চাষ বা ফসল চাষাবাদ হয় না?
না, আমাদের দিকে ধান চাষটা খুবই কম। আমি দেখবেন যে সবই পুকুর, যার জন্য ধান চাষ করা হয় না, কারণ ধান ক্ষেত আমার মাছের এটা হচ্ছে লাখ লাখ টাকার বিজনেস, ধানে তো লাভ হয় না।
বিজনেস, ধানে অত লাভ হয় না, কিন্তু নিজেদের যে খেতে হয় এগুলো কি বাইরে থেকে নিয়ে আসেন সব?
সব বাইরে থেকে আমরা বেশিরভাগ কিনাই।
রেণুপোনার ব্যবসার সাথে জড়িত, ব্যক্তিগতভাবে এগুলো করে কি লাভবান হওয়া যায়?
জি জি, অবশ্যই লাভবান। মাছ ছাড়া বাংলাদেশে দেখবেন যে মাছ সবচেয়ে বেশি মাছের দিকেই মানুষের আগ্রহ বেশি। মাছ ছাড়া বাংলাদেশে মাছটাই চলে বেশি। ফ্যামিলিগত দেখবেন যে একটা খাবারের বিষয় হইলেও মাছ ছাড়া কেউ খাইতে পারে না,
মানে আমাদের খাদ্য তালিকায় নিয়মিত আমরা মাছ রাখতে পেরেছি, আমাদের মাছে ভাতে বাঙালিও বলা হয়।
নিয়মিত মাছ চাষ এটা একটা সুস্বাদু।
যাই হোক, আপনি ব্যক্তিগতভাবে কি প্রতি মাসে কেমন মাছের রেণুপোনা বিক্রি করা যায় এবং সেখান থেকে কেমন আয় হয়? অন্য অনেকে হয়তো এটার সাথে জড়িত আছে, তাদেরকে দেওয়ার পরে লাভ থাকে কিনা?
জি ইনশাল্লাহ লাভবান তো অবশ্যই, যেহেতু ফ্যামিলি আছে, আমরা চলে বেরিয়ে খাইয়ে যেতে পারছি, মোটামুটি আয়ও করতে পারতেছি।
আচ্ছা, যারা আমরা শিং মাছ এইদিকের পুকুরে চাষ করে বা মাগুর মাছ বা ক্যাটফিশ জাতীয় অন্য অন্য মাছগুলো চাষ হয়, এক বিঘার পুকুরে কি পরিমাণ খরচ হয় এবং সেটা যখন হারভেস্ট হয় ফলন কেমন হয়, সেখান থেকে লাভ কেমন হয়?
তো এক বিঘা পুকুর বলতে শতাংশ আমরা শিং মাছ দিই। শতাংশ বর্তমানে আধুনিক যুগ, শিং মাছ অনেক আগে দিতাম শতাংশ 1000, অন ৫,০০০ পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা
৫,০০০ পর্যন্ত দেওয়া গেলে যে কেজিতে আমি এক মণ মাছ বানাইতে দেওয়া গেছে আমি ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা খরচ হবো শিং মাছ।
আচ্ছা,
আর এক মণ মাছ আমি বর্তমান বাজার আছে ১২ থেকে ১৩,০০০ টাকা মণ, তা দেওয়া গেছে অর্ধেক লাভ এক মণ মাছে,
তার মানে যে টাকা ইনভেস্ট করেন তার অর্ধেক পরিমাণ লাভ হয়, তাই না?
অর্ধেক শিং মাছ অর্ধেক।
আপনাদের এলাকা বিশ্লেষণ করে একটু বলবেন, আমাদের দেশের অনেক কৃষি উদ্যোক্তারা মাছ চাষে আসতে চায়, বিশেষ করে তরুণ উদ্যোক্তারাও এই সেক্টরে আসতে চায়, কর্মসংস্থান করতে চায়। আমাদের প্রবাসী অনেক ভাইরা এই সেক্টরগুলোতে কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে, বাস্তব অভিজ্ঞতা থেকে একটু বলবেন।
অবশ্যই মাছ চাষ সবাই করতে পারবো, এগুলা যারা চাকরি করে চাকরির পাশাপাশি মাছ চাষ করতে পারবো, এগুলা কঠিন কিছু না। দেখা গেছে একটা পুকুর প্রস্তুত করে মাছ ছাড়লে সারাদিনে ১ ঘন্টা আধা ঘন্টা সময় দিলেই হয়, অন্য কাজের ফাঁকেও আমি মাছ চাষ করতে পারবো। ২টা ৩টা পুকুর ৪টা পুকুরে মাছ চাষ করা কোনো ব্যাপারই না, একদম সহজ।
আচ্ছা, এই মাছ চাষ করতে কোনো বাধা প্রতিবন্ধকতা রয়েছে?
না, কোনো না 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 কোনো বাধা নেই। এই করোনার মধ্যে দেখবেন সব বন্ধ ছিল, কিন্তু ঠিক আমাদের মাছ সাপ্লাই আমরা ডেলিভারি দিছি সারা বাংলাদেশে।
ইনশাআল্লাহ। আচ্ছা আবুল কালাম ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি কি করতে চান আসলে মাছ চাষ বা মাছের এই রেণুপোনা উৎপাদন নিয়ে?
তো মনে করেন সবাই মতো শুরু করছি মাছ ব্যবসায়ী, আল্লাহর রহমত মোটামুটি ভালোই দেখতেছি। আল্লাহর এই চাষবাস করতে তাই দেখি আগামীতে যাতে আরো বড় ধরনের চাষ করতে পারি আর নতুন নতুন আইটেম যাতে বার করতে পারি, পরিকল্পনা আছে।
আমাদের দেশের অনেক তরুণ শিক্ষিত উদ্যোক্তারা বা কৃষকরা যদি আপনাদের কাছ থেকে মাছের রেণুপোনা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা বা সাপোর্ট কি দিতে আগ্রহী রয়েছেন, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, যারা আমাদের থেকে মাছ নিব তারা আমাদের থেকে আইসাও নিতে পারবো, এরপরে ফোনে যোগাযোগ করে যারা না আসতে পারে দূর দূরান্তে ফোন দিয়ে আমরা দেখা যায় বাসের মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে মাছ পাঠিয়ে দিই। আইসা নিলে ভালো বেশি, দেখেও গেলেও নিজের হাতে কোনটা মাছ, যে মাছটা পছন্দ হয় তার পছন্দ মতো মাছটা নিতে পারলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি এই মাছ চাষ করতেছেন, ব্যবসার সাথে জড়িত, আশা করি যে আগামীতে আরও ভালো করবেন, সে আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম আবুল কালাম ভাইয়ের সাথে। তার মতো অসংখ্য কৃষক রয়েছে যারা এই মাছ চাষের সাথে জড়িত। এখন দিন দিন একটু তাপের প্রবাহ বাড়তেছে এবং মাছের যে চাষের কার্যক্রম সেটাও কিন্তু দিন দিন বাড়তেছে এবং চাষিরা এই চাষের দিকে ঝুঁকে পড়তেছে। তো আমরা চাষের বিভিন্ন তথ্য নিয়ে আরও একটি প্রোগ্রাম সাজিয়েছি, সেটা আপনারা দেখবেন। বিভিন্ন রোগবালাই এবং কীভাবে পুকুর প্রস্তুত করতে হবে, কোন সময়টাতে মাছ ছাড়তে হবে, কোন মাছ চাষগুলো লাভজনক, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আমরা আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দেবেন। আমরা চলে যাব আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।